সিধা বাই ধরো। হ্যালো নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আবারও কল্যাণী কিচেনে। আজকে থাম্বনেল লেখা দেখে বুঝতেই পারছো আজকে আমি কি রান্না করে করতেছি। চলেছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ আলু আর পেঁয়াজ কুচি দিয়ে পাতলা ঝোল। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। পাঙ্গাস মাছ গুলো ভালো করে ভেজে নেব। হলুদ লবণ হলুদ মেখে রেখেছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, সেই তেলের মধ্যে মাছ ছেড়ে দিলাম। মাছগুলো ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব হালকা। সেই তেলের মধ্যে তেজপাতা, জিরে ফোড়ন, গোটা জিরে দিয়ে দিলাম, সামান্য পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে আদা রসুন পেঁয়াজ সব বেটে রেখেছি। জিরে, আমরা বাটা মশলা ব্যবহার করি, গুঁড়ো মশলা ব্যবহার করি না। সব বেটে রেখেছি। এখন সেই তেলের মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কাও বাটা, কাঁচা লঙ্কা চেরা, আবার কাঁচা লঙ্কা বেটেও দিয়েছি। খেতেও ভালো লাগে, একটু ঝাল ঝাল হলে ভালোই হয়। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব। আগের থেকে ভেজে রাখা আলু, রান্নাটা একদম মাংসের মতনই। ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। খুব সুন্দর হয়েছে। তোমরা চাইলে পাতলা ঝোলও করতে পারো। এখন মাছগুলো দিয়ে দিলাম সেই ঝোলের মধ্যে। এখন গরম মশলা, গুঁড়ো গরম মশলা, রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। আমরা অনেক দিন থেকে ভিডিও দিতে পারি নাই, কারণ আমার মোবাইল নষ্ট হয়ে গেছিল, তার জন্য। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। Tata, bye.